বন্ধু আমাকে বলল আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দে। আমি বললাম তুই ইউটিউব চ্যানেল দিয়ে কি করবি, তুই কি ভিডিও বানাবি? সে বলল হ্যাঁ, আমি গেম প্লে ভিডিও বানাবো আর সেই ইউটিউবে ছাড়বো। আমি বললাম তুই তো ভিডিও এডিটিং পারিস না, তারপর থাম্বনেইল এডিটিং পারিস না, তাহলে তুই কিভাবে ইউটিউবিং করবি? ও আমাকে বলল সেগুলো তুই করে দিবি গেম প্লে আর ভয়েস ওভারটা নাইলে আমিই দিলাম। আমি বললাম তাহলে ইউটিউব চ্যানেলটা তুই খুলে নে। সে বলল না, দুজনে একসাথে ইউটিউবিং করব। আমি বললাম ঠিক আছে চলো খুলে দিই ইউটিউব চ্যানেল। তার কথা মতো আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম। সে তার মতো গেম প্লে ভিডিও আর ভয়েস ওভার দিতে থাকলো, আর আমি আমার মতো করে সেই ভিডিও অনুযায়ী থাম্বনেইল বানাতে শুরু করলাম, আর ভিডিও এডিটিংও আমি মোটামুটি করে দিতাম। তারপর এভাবে চলতে চলতে বেশ কিছু সাবস্ক্রাইবার হয়ে গেল আমাদের। তারপর হঠাৎ একদিন আমার বন্ধু আমাকে বলল, বন্ধু চ্যানেলটা না আর অ্যাক্সেস নিতে পারতেছি না। যেহেতু ফোনটা আমার বন্ধুর ছিল, আমি সব কিছু ওই ফোনেই করতাম। আমি ওর ফোনটা বললাম আমাকে একটু ফোনটা দেখতে দে। ফোনটা দেখে দেখলাম সেই জিমেল তার ফোনে লগ ইন নেই। আমি তাকে বললাম যে তোর জিমেল কোথায়, জিমেল কি করেছিস? সে বলল তখন জিমেল তো আমি কোনো কিছু করিনি, সেই সম্পর্কে আমি তেমন কিছু একটা জানি না, সব তো তুই করিস। এখন আমি ইউটিউবে কেন অ্যাক্সেস নিতে পারতেছি না, কেন ইউটিউবে আমি ঢুকতে পারতেছি না, আমার চ্যানেলে কেন ঢুকতে পারতেছি না? তখন আমি তাকে বললাম আমি তো কোনো কিছু জানি না, কালকে তো আমি ঠিকঠাক করেই দিছিলাম তোর কাছে, এখন কি হলো আমিও তো কিছু বুঝতে পারতেছি না। তারপর মেল বক্সে গিয়ে চেক করলাম যে ওর ফোনে একটা মেল এসেছিল যেখান থেকে ওর আইডির পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে। ভুল কিছুটা আমারও ছিল, আমি জিমেল তৈরি করেছিলাম ঠিকই, কিন্তু জিমেলে সেরকম সিকিউরিটি আপডেট দিইনি। তখন বন্ধু বলল জিমেলের কি হয়েছে, ইউটিউব চ্যানেলে কি হয়েছে, আমি কি আর ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো না? আমি তাকে শান্ত করে বললাম যে তুই অবশ্যই পারবি, পারবি না কেন? তারপর আমি অনেক ঘাটাঘাটি করলাম, কিন্তু কিছুতেই কিছু করতে পারলাম না। চ্যানেলটা হয়তো হারিয়ে ফেলেছি।